বরিশাল সিটি করপোরেশনের ১০ জন কাউন্সিলর সহ ২০ জনকে একসঙ্গে কারাগারে পাঠিয়েছে আদালত। মঙ্গলবার দুপুরে Barishal chief metropolitan magistrate Ashraf Uddin তাদেরকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এ সময় আদালত পাড়ায় ব্যাপক হট্টগোল শুরু হয়। আসামি ১০ কাউন্সিলরের মধ্যে রয়েছেন সামজুদ্দোহা আবিদ, সামজিদুল কবির বাবু, আউয়াল মোল্লা, কেফায়েত হোসেন রনি, খান মোহাম্মদ হোসেন, জয়নাল আবেদিন, আনোয়ার হোসেন রয়েল, এনামুল হক বাহার, হুমায়ুন কবির ও জিয়াউল হক মাসুম। এছাড়া এই দলে আছেন বরিশাল বিএম কলেজের সাবেক ভিপি মঈন তুষার। বাদীপক্ষের আইনজীবী হাফিজ আহমেদ বাবলু জানিয়েছেন, আসামিরা ভোটারবিহীন নির্বাচনে আওয়ামী লীগপন্থী কাউন্সিলর। আগেই তাদের কাউন্সিলর পদ স্থগিত করা হয়েছে। এরা ছাত্র আন্দোলনের সময় বিএনপির মিছিলে হামলা ও দলীয় কার্যালয়ের ভাঙচুর করেছেন।
এখানে দুইটি মামলা, একটি মামলা হলো 19 তারিখ বিএনপির মিছিলে হামলা, আর একটা হলো বিএনপির অফিসে অগ্নিসংযোগ এবং রাষ্ট্রের সংবিধান, জাতীয় পতাকা পোড়ানো মামলা। এই মামলায় সকল আসামিকে সিএমএম কোর্ট জামিন নামঞ্জুর করে জেলা হাজতে। কতজন? মোট 10 জন। সাবেক কাউন্সিলর, ওই যে ভোটারবিহীন নির্বাচনের কাউন্সিলর, তাদের কাউন্সিলর পদ স্থগিত করা হয়েছে এবং তাদেরকে জামিন নামঞ্জুর করে জেল হাজতে প্রেরণ।
এদিকে আসামি পক্ষের আইনজীবী আফজালুল করিম জানান, তার আসামিরা নির্দোষ। রাজনৈতিকভাবে হেনস্থা করার জন্য তাদের বিরুদ্ধে মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে।
তিনটা মামলায় আমরা মোট 20 জন আসামি আমরা আত্মসমর্পণ করেছি। সুপ্রিম কোর্ট হাইকোর্ট division থেকে তারা 4 সপ্তাহের ডাইরেকশনই আসছিল এবং সুপ্রিম কোর্ট হাইকোর্ট ডিভিশনের আদেশ মোতাবেক আমরা আত্মসমর্পণ করি। আমরা বেসিক্যালি ন্যায় বিচার পাইনি। সকল আসামিদেরকে হাজত দেওয়া হয়েছে। আমরা পেনাল সেকশনের 325-এর অভিযোগ একজন আসামির বিরুদ্ধে ছিল, অন্য কোনো আসামির বিরুদ্ধে কোনো অভিযোগ ছিল না। সেই কেসেও আমরা জামিন পাইনি। তো জামিন না পেলেও আমরা উচ্চ আদালতে এই বিষয়ে আমরা জামিনের প্রার্থনা।
এর আগে বরিশালে মামলা হওয়ার পর হাইকোর্ট থেকে জামিন নিয়েছিলেন এই ১০ কাউন্সিলর। পরে হাইকোর্ট জামিনের শর্ত অনুসারে মঙ্গলবার বিচারিক আদালতে হাজির হলে তাদেরকে কারাগারে পাঠানো হয়। এ সময় আদালতে কাউন্সিলরদের পক্ষে আওয়ামী লীগপন্থী আইনজীবীরা জামিনের শুনানি করেন। Rubai Jannat Nowrin, Matobad digital, Barishal.